হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা রসিম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন একটি প্রাইড কটনের মধ্যে ওড়না ডিজাইন আমি ড্রয়িং করব আজকে। তার আগে কিন্তু আমি এই যে আমার মেয়ের জন্য সুন্দর একটা গজ কাপড় দিয়ে লেহেঙ্গা বানিয়েছি, তো সেটা একটুখানি দেখাই দিলাম। আর এটা লেহেঙ্গা নিচের পাটটা কিন্তু আমি সেলাই করেছি, উপরের টপসটা এখনও সেলাই হয় নাই। আর সেলাই যখন সম্পূর্ণ কমপ্লিট করব, আর সেলাই না হওয়ার কারণ হচ্ছে টপসের যে উপরে ওটার কাপড় কম হয়ে গেছে ইনারের, ওইটা কাপড় আবার আনতে হবে। তারপরে আমি দুই গজ কাপড় এনেছিলাম, আর দুই গজ যেহেতু আমি এটা নিচনের যে ইনার দিয়েছি, ইনারটা আমি গাউন কাট দিয়েছি, এই জন্য কাপড়টা সব সম্পূর্ণ গাউনের মধ্যে চলে গেছে নিচের টপস পাটের মধ্যে। তো সেজন্য আবার বডি পার্টের জন্য আধা গজ কাপড় আনতে হবে, আনলে আমি সেলাই করে দুইটা একসাথে শেয়ার করব। বাচ্চা মানুষ পছন্দ করে লেহেঙ্গা, সেজন্য গজ কাপড় দিয়ে বানিয়ে দিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে, কালার কম্বিনেশনটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে একটা সুন্দর ওড়না আমি সিম্পলের মধ্যে ড্রয়িং করতেছি। আর এটা হচ্ছে প্রাইড কটনের একটা সুতি এক কালারের শাড়ি প্রাইডের। আর এই আর এই এক কালারের শাড়িতে কিন্তু ছয় গজ কাপড় থাকে। আমি যেহেতু দুইটা ওড়না বাহির করেছি পাঁচ গজ, আড়াই গজ করে ওড়নাতে দিয়েছি পাঁচ হাত। তো পাঁচ গজ আমি দুইটা ওড়না আমি কেটে আলাদা করে রেখেছি, আর এক গজ কাপড় আলাদা আছে। ওইটা আমার মেয়ের জন্য একটা কালো কাপড়ের যে ড্রেস বানিয়েছিলাম ওইটার মধ্যে আমি পাইপিং দিয়েছি। আর ওই কাপড়টা দিয়ে অন্যান্য কাজও করা যাবে। যদি আরও সামনে কাপড় আনি তো দুই তিনটা কালার একসাথে জয়েন করে কিন্তু এরকম টুকরা কাপড় দিয়ে অন্য আবার তৈরি করা যায়। তো সে ওড়নাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর হয়, কালারফুল। আর এই সিম্পলের মধ্যে আমি ডিজাইনটা তৈরি করেছি। আজকে আমি শুধু ড্রয়িংটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যারা ঘরে বসে কিছু করতে চান এরকম অনলাইনে অফলাইনে, বা আপনারা কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রাইডের ওড়না দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। ঘরে বসে না থেকে এরকম নিজেরা ডিজাইন দিয়ে আইডিয়া দিয়ে সুন্দর করে, বা অনলাইন থেকেও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আপনারা কাজ করতে পারেন, নিজেদের জন্য করতে পারেন, ব্যবসার জন্য করতে পারেন। তো কাপড়ের ড্রয়িং করার আগে কিন্তু আমি একটা কাগজের মধ্যে এরকম করে ডিজাইনটা উঠায় নিয়েছি, যাতে সবগুলা ডিজাইন একই মাপের একই সাইজের হয় সেজন্য। তো আপনারাও কিন্তু এরকম সহজভাবে করে নিতে পারেন। আর যারা নতুন ড্রয়িং পারেন না তারাও কিন্তু এরকম সিম্পল একটা ডিজাইন দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন, নিজেদের পরার জন্য অথবা নিজেরা বানিয়ে রেখে ব্যবসাও করতে পারেন, কারো কাছে সেলও করতে পারেন। এরকম ওড়না দিয়েও কিন্তু অনেক আপুরা কাজ করে। তো আমি এটা করলাম, আমি এরকম দুইটা, একটা তো দেখালাম, আর একটা আমি যখন ড্রয়িং করি তখন সেটাও শেয়ার করব। একটা এটার সাথে যাবে কালো কামিজ, আর কালো কামিজটা দিয়েছি আমি হচ্ছে কালো মদিনা গোল্ড বয়েল দিয়ে আমি কিন্তু দেখিয়েছি একটা ভিডিওর মধ্যে আমি। তো এই তো দেখতে দেখতে আমি দুই সাইডে কিন্তু এরকম আঁচলের মতো দিয়েছি পাশে, আর জমিনে ছোট ছোট ফুল দিয়েছি। অনেক আপুদের প্রশ্ন থাকে যে আমি মেশিনের কাজগুলা কিভাবে পাই আর যে হাতের কাজের কারচুপির কাজগুলো এখন আপু যেহেতু ডাল সিজন, কোনো কাজই এখন অ্যাভেলেবেল না, আর দেশে যে পরিস্থিতি গেছে এই জন্য বিজনেসটাও কিন্তু সবার একটুখানি নড়বড় হয়ে গেছে। তো এগুলো কিন্তু সব ঠিকঠাক হতে কিছুদিন সময় লাগবে, আর কিছু মাসখানেক মধ্যে আল্লাহর রহমতে সব জায়গার কাজই কিন্তু একবারে আগের মতো হয়ে যাবে। এখন যেহেতু ডাল সিজন, তো সেজন্য আমরা আমাদের কাজগুলি কিন্তু নিজেদের ব্যক্তিগত কাজ অথবা বিজনেসের কাজগুলি আমরা করতেছি, সময় দিতেছি। তো অনেক আপুরা কিন্তু আমার ওই যে বালিশের কভারের কাজ বা হাতে কারচুপির কাজের মধ্যে কমেন্ট করে যে আপু আমি কাজ চাই। তো আপুদের জন্যই বলতেছি আজকের ভিডিওতে যে এখন আপাতত আমার সব ধরনের কাজই বন্ধ আছে, শুধু আমি বাসায় যে অর্ডারি মেশিনের কাজগুলো করি টেলার্সের, সেই কাজগুলো আমি করতেছি। তো ফাঁকে কিন্তু আমার এই ড্রয়িংগুলো আমি করে আমি কর্মী বোনকে দিয়ে দিব, ও আবার সেলাই করে আমাকে দিয়ে দিবে, পাশাপাশি আমার মেশিনের কাজগুলো আমি করব। তো যখন আবার কাজের চাপ হয়ে যাবে তখন আবার ওরা এই কাজগুলো অত একটা সময় দিয়ে করতে পারবে না, যেহেতু ওরা আবার আমার কারচুপির কাজও করে, হাতের কাজ তখন একটু পেরেশানি হয়ে যাবে। আর যেহেতু এগুলা অনেক সময় সাপেক্ষে কাজ, হাতের কাজ করতে অনেকটা সময় লাগে, আর যেহেতু সামনে ঈদ এসে পড়েছে, আর ঈদের জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর করে আপনারা গজ কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এগুলা ঈদের জন্য ঈদের উপলক্ষে বানিয়ে নিতেছি। আস্তে আস্তে করে এগুলা করতে অনেকটাই সময় লাগে, যেহেতু আড়াই হাত পা জামা আছে, ওড়না আছে, তো একজন কর্মী বোন কাজ করবে, সময় তো লাগবেই। আর সেটা মাথায় রেখে কিন্তু আমি এরকম কাজগুলা করেছি। এই যে সম্পূর্ণ ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যারা এরকম অল্প কিছু পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এরকম, যেহেতু আমাদের আর কয়েক মাস পরে ঈদ, আর ঈদকে সামনে রেখে কিন্তু আপনারা এরকম কিছু ড্রেস, ওয়ান পিস বা থ্রি পিস, টু পিস বাচ্চাদের কামিজ বানিয়ে এরকম স্টকে রাখতে পারেন। যেহেতু হাতের কাজ করতে সময় লাগে, আর বানিয়ে যদি আপনারা জমা রাখেন তাহলে কিন্তু ঈদের সামনে কোনো কাস্টমারকে দেখালে কিন্তু খুব সহজেই সেল হয়ে যাবে। এরকম ডাউন সিজনে যদি সেল না হয় কিন্তু দেখবেন যে সিজনে খুব সহজেই সেল হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।